জনাব শফিক রেহমান, কুড়িগ্রাম সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে নিহত হতভাগ্য বাংলাদেশি কিশোরী ফেলানী খাতুনের খুনিকে বেকসুর খালাস দিয়েছে ভারতের একটি আদালত। তবে ফেলানীর বাবা এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন এ রায় প্রত্যাখ্যান করেছেন। প্রশ্ন হচ্ছে, ভারতীয় আদালতের এ রায়ে বাংলাদেশের জন্য কি কোনো বার্তা রয়েছে?
দেখুন, ফেলানির যে ছবিটা আমরা দেখেছি সেটা কিন্তু ফেলানির ছবি নয়, সেটা বাংলাদেশের মানচিত্রের ছবি, একটা প্রতীকী ছবি হিসেবেই আমি মনে করি। বাংলাদেশকে গুলিবিদ্ধ করে ইন্ডিয়ান কাঁটাতারে ইন্ডিয়ান গুলি করে ঝুলিয়ে রাখা হয়েছে। এইটাই বার্তা যে বাংলাদেশে ফেলানির ব্যাপারে যে অনুভূতি আছে সেই অনুভূতিকে আমি সব ভারতীয়কে দোষ দিচ্ছি না, ভারতীয় কর্তা ব্যক্তিরা কোনো আমলে নিলেন না। এই যে বাংলাদেশকে উপেক্ষা করা হচ্ছে, এটা আমরা প্রায় অনেক ক্ষেত্রে দেখি। যেমন আপনি জানেন যে ট্রানজিটের ক্ষেত্রে আমরা দেখেছি এটা উপেক্ষা করা হয়েছে বাংলাদেশের অনুভূতিকে। আমাদের উপর দিয়ে একশো ত্রিশ টাকার ট্রাক নিয়ে যাওয়া হয়েছে, একটি ট্রাক ডুবেও গিয়েছিল, ওখানকে তিতাস নদী প্রতিরোধ করেছে দুবার এই ট্রাক চালনাকে। সুতরাং এই যে বাংলাদেশকে উপেক্ষা করা করে চলেছে ভারতীয় কর্তৃপক্ষ, এটাই হচ্ছে আমাদের বর্তমান সরকারের জন্য এবং এই দুর্ভাগা জাতির জন্য নির্মম ভারতীয় বার্তা।
জি জনাব রেহমান, স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর বলেছেন ফেলানীর ঘটনা দুঃখজনক, দুই দেশের জন্য লজ্জাজনক। তিনি বলেন, ফেলানীর ব্যাপারে আমরা যে সুবিচার আশা করেছিলাম সেটা পাওয়া যায়নি। বাংলাদেশের একজন দায়িত্বশীল মন্ত্রীর এই হতাশাকে আপনি কিভাবে দেখছেন?
আমি হতাশা দেখছি না, প্রতারণা বলবো আমি। তার স্বরাষ্ট্রমন্ত্রী প্রতারণা করছেন, তিনি নিজের সঙ্গে প্রতারণা করছেন, জাতির সঙ্গে প্রতারণা করছেন। আমি এখানে পররাষ্ট্রমন্ত্রীর নামও করতে চাই, ডক্টর দীপু মনি, তাকেও আনতে চাই এই আলোচনার মধ্যে। এই সরকার অত্যন্ত বিচার ম্যানিয়া সরকার বলতে পারেন, চারিদিকে বিচার। এই দেশ বাংলাদেশ নয়, এদেশ এখন মামলাদেশ পরিণত করেছে আওয়ামী লীগ। তারা বিচারের সুযোগ পেলেই বিচার করা শুরু করে দেয়, সুযোগ না পেলেও বিচার শুরু করে দেয়। আপনি বোধহয় জানেন কয়েকটি ঘটনা পরে আপনার এই সরকার হাজার হাজার লোকের নামে নামবিহীন হুলিয়া জারি করেছিল। এটা একটা অদ্ভুত কালচার বাংলাদেশে, পৃথিবীর কোন সভ্য দেশে করা হয় বলে আমি জানি না। এই অসভ্য সরকার সেটা করেছিল। আমি দুঃখিত, আমাকে অত্যন্ত অশালীনভাবে কথা বলতে হচ্ছে এই অসভ্য সরকার সম্পর্কে, উপায় নাই, কারণ এটাই এই সরকার। এখন আমাকে বলতে হচ্ছে যে এই যে দুই মন্ত্রী আজকে হতাশা ব্যক্ত করছেন, এক মন্ত্রী আরেক মন্ত্রী এখন হয়তো নিশ্চুপ আছেন, এদের বিচার তো এই জন্যই হবে। তারা অনেক বিচার করেছেন, ভবিষ্যতে তাদেরও বিচার হবে। এই ফেলানি হত্যার প্রতীকী বিষয়টা নিয়ে আমি মনে করি বিচার হওয়া উচিত। কেন এই হত্যাকাণ্ডকে তারা গুরুত্ব দেননি, আমলে নেননি এবং ভারতীয়দেরকে তারা কেন বোঝাতে পারেননি, এটা একটা অন্যায় হয়েছে। আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে এটা তো অনেক আগেই বোঝা উচিত ছিল এই জিনিসের সূত্রপাত হয়েছে, আমি মনে করি যে আজকে যে ফেলানি হত্যা নিয়ে যে ভারতে বিচারের নামে যে নাটকটা হয়ে গেল এবং আত্মস্বীকৃত একজন খুনিকে বেকসুর খালাস দেওয়া হলো, এটা কিন্তু শুরু করেছেন আদিলুর রহমান খান, যিনি এখন বর্তমানে জেলে আছেন, অধিকারের প্রধান কর্মকর্তা। তিনি যখন ফেলানি সম্পর্কিত তার সংস্থা অধিকার, সাধারণত ওরা মানবাধিকার বিষয়ে তারা কাজ করে, কিন্তু বিশেষ করে তারা সীমান্ত হত্যা ডিটেলস তারা প্রকাশ করে এবং বিএসএফ এর কর্মকাণ্ডের ডিটেলস তারা প্রতি মাসে প্রকাশ করত। এই ফেলানির ব্যাপারে কিন্তু ওরা পশ্চিমবাংলার একটা মানবাধিকার সংস্থা, যার নাম হচ্ছে মানবাধিকার সুরক্ষা মঞ্চ, এই মঞ্চ থেকে তারা ডিটেলস নিয়ে কিন্তু ফেলানি সম্পর্কে তারা তথ্য প্রকাশ করেছিল। এর ফলে তখন থেকে কিন্তু ধারণা করা ছিল, তারা তাদের বিভিন্ন সূত্রে জানতে পেরেছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা বা ভারতীয় সংস্থা, সরকারি সংস্থাগুলো আদিলুর রহমান খানকে ধরবেই এবং তারা সেখানে ধরেছে। মিস্টার মহিউদ্দিন খান লালন বলতে চাই, যদি সাহস থাকে আদিলুর রহমানকে ছেড়ে দিন। আপনি খুব ভালো করেই জানেন যে ফেলানির জন্য ধরা হয়েছে আদিলুর রহমান খানকে, প্লাস অবশ্যই আর ধরা হয়েছে যে পাঁচই মেতে যে শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড ঘটে গেছে সেখানে সেই তথ্য প্রকাশ করেছে, সেই তথ্যের জন্য তাকে ধরা হয়েছে। আমি মনে করি তাদের যদি সাহস থাকে তারা আদিলুর রহমান খানকে এখন ছেড়ে দেবেন। আমি এটা বিনীত অনুরোধ করছি। পরে হয়তো এটা মানুষের জনরোষ যখন হবে তখন দুর্বিনীত অনুরোধে ওটা পরিণত হতে পারে।
জনাব শফিক রেহমান, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেলানি হত্যার ঘটনায় এ রায়ের কারণ বাংলাদেশের সরকার ফেলানির বিষয়ে কোনো জোরালো পদক্ষেপ নেয়নি। যে কথাটি আপনি আলোচনার মধ্যে একটু এনেছেন, তো এ সরকার সব সময় নতজানু, যার কারণে সীমান্ত হত্যা বন্ধ হচ্ছে না, এ কথাও বলেছেন মির্জা ফখরুল। দলের অপর নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, সরকার ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতা আছে। বিএসএফ যখন নিজেরাই এ বিচার শুরু করে তখনই এর প্রতিবাদ করা উচিত ছিল সরকারের, কিন্তু সরকার তা করতে পারেনি। বিএনপি নেতাদের এসব অভিযোগ আসলে কতটুকু যুক্তিযুক্ত?
হ্যাঁ, যুক্তিসঙ্গত বটেই, তবে আমি মনে করি আরো জোরালো হওয়া উচিত এবং এটা নিয়ে সবসময় বলা উচিত। টেলিভিশনে যারা শো করতে যান, বিএনপির পক্ষে যারা বক্তব্য রাখেন, তাদের আরো আমি মনে করি এ বিষয়ে জ্ঞান নিয়ে অবহিত হয়ে এই বিষয়গুলো সবসময় তুলে ধরতে হবে। কেননা বাংলাদেশে বিএনপির পক্ষে কথা বলার কোনো পত্রিকা নেই। আমাদের সাথে জানেন বন্ধ করে দেওয়া হয়েছে এবং দিগন্ত টেলিভিশনও বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং মিডিয়াতে বিএনপির কোনো উপস্থিতি নেই বললেই চলে। সেখানে আপনাদের মতো যারা তেহরান রেডিও বা আছে তারা হয়তো বলছে, কিন্তু আমি বিবিসিকে এখন আমি ধরি না, সেটাও আমি দোষে দুষ্ট আক্রান্ত হয়ে পড়েছে। আমি নিজে একসময় বিবিসি ত্রিশ বছর কাজ করেছি, কিন্তু বিবিসি তার বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা একটা বড় সার্ভিস দিচ্ছেন। এখন বিএনপি যারা এখানে করেন নেতারা, তারা নিশ্চয়ই একটা যুক্তিসঙ্গত, তবে আরো জোরালো হতে হবে এবং আরো অবিরত হতে হবে।
জি, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান মিজানুর রহমান বলেছেন, ফেলানির যে রায়টি হয়েছে তা অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। রায়টি সম্পূর্ণরূপে ন্যায় বিচারের পরিপন্থী। এর মাধ্যমে বিচারের নামে তামাশা করা হয়েছে। শুধু ফেলানির আত্মার সঙ্গে নয়, বাংলাদেশের পুরো জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে। আন্তর্জাতিক আইনের প্রতি চরম অশ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে।
তো ডক্টর মিজানুর রহমানের ভাষায় এখানে যদি আন্তর্জাতিক আইনের প্রতি অশ্রদ্ধা হয়েই থাকে, তাহলে জনাব রেহমান, সেক্ষেত্রে বাংলাদেশের কি কিছুই করণীয় নেই?
মিজানুর রহমান খানকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তিনি সত্য কথাই বলেছেন। তবে কথা হচ্ছে, কথার কথা বলে লাভ কি? তিনি সরকারের সঙ্গে অত্যন্ত সম্পৃক্ত ব্যক্তি বলেই অনেকের ধারণা, এবং সরকারের কথা বলেই তার মুখ নিঃসৃত হয় বলেই অনেকের ধারণা। সেক্ষেত্রে তার উচিত সরকারকে বলা এখনই আন্তর্জাতিক আদালতে এ বিষয়ে মামলা দায়ের করা ভারত সরকারের বিরুদ্ধে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী অনেকগুলো সফর করেছেন, তিনি সফর করতে খুব ভালোবাসেন, সুতরাং আরেকটা তিনি সফর করে যান না কেন, হেগ আদালতে গিয়ে তিনি করে আসেন না কেন ভারতের বিরুদ্ধে মামলা? মিজানুর রহমানকে এই অনুরোধ আমি করছি।
জনাব শফিক রেহমান, আমরা সব শেষে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফেলানি হত্যা রায়ে সীমান্তবাসীরা আতঙ্কিত। এ রায়ে অভিযুক্তকে অব্যাহতি দেয় ভবিষ্যতে সীমান্ত হত্যাকাণ্ড বিএসএফ মানুষ হত্যার লাইসেন্স পেল। ভবিষ্যতে বিএসএফরা সীমান্তে বাংলাদেশিদের হত্যা করতে আরও উৎসাহিত হবে, এমন আশঙ্কা করছেন সীমান্তবাসী। তাদের এই আশঙ্কার কথা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তো সীমান্তবাসীর এই আতঙ্ক কাটানোর উপায় কি?
আমার অভিমত হচ্ছে এ বিষয়ে ভারতীয়দের এগিয়ে আসতে হবে, তাদের উদার হতে হবে। দেখুন, সীমান্তে যে চোরাচালানগুলো হচ্ছে, আমি অন্য কথা বাদ দিচ্ছি, তাতে ভারত অনেক উপকৃত হচ্ছে, তাদের ফেন্সিডিল ব্যবসা ভালোই তো চলছে, সুতরাং অনেক ভারতীয় পণ্য এদেশে আসছে। সুতরাং আমি তো মনে করি ভারত আরো উচিত যে সীমান্তে মানুষ যেন যাতায়াত করতে পারে, চলাচল করতে পারে, সুবিধা করে দেওয়া উচিত। দুই দেশের মধ্যে চলাচল আরো অনেক সুবিধা করা উচিত। এইসব ট্রেন দেখিয়ে কোনো লাভ হবে না যে ট্রেন করে মৈত্রী এক্সপ্রেসে চলে যাচ্ছে, আর কিছু সাহিত্যিক এলো, কিছু কালচারাল লোক এলো, না, এতে কোনো লাভ হবে না। লাভ হবে আপনি সাধারণ মানুষ যারা ওই সীমান্ত এলাকায় বসবাস করে তাদের প্রতি আপনি সহযোগিতা হাত বাড়িয়ে দিন, তাদেরকে নিশ্চিত করুন। আমি নিজে কয়েকটি সীমান্ত এলাকায় ঘুরেছি, যেমন ধরুন মেহেরপুরে আমি গিয়েছি, সুরমা কুশিয়ারা নদী যেখানে সংযোগস্থল সেখানে আমি গিয়েছি, এগুলো আমি দেখেছি। এখানে সাধারণ নিরীহ বাংলাদেশিরা চাষাবাস করেন, হয়তো বর্ডার ক্রস করেন, ক্রস করে চলে। এ বিষয়ে ভারতীয় ফিল্মও আমি দেখেছি। এখানে আমি মনে করি ভারতীয়দের উচিত সুন্দরভাবে ব্যবহার করা আমাদের সঙ্গে। ওই যে আগেই বললাম যে উপেক্ষের মনোবৃত্তি থাকে, এরকম চলতে থাকবে। সবশেষে আমি একটা কথা বলতে চাই, এই বিষয়ে বাংলাদেশিদের সোচ্চার হতে হবে। মুশকিলটা হচ্ছে এই, ইন্ডিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে যে ইন্ডিয়াতে আপনি ইন্ডিয়ান সরকারের বিরুদ্ধে বলতে পারেন, মুসলমানরা যে সেখানে শোষিত বা নির্যাতিত হচ্ছে বা অবহেলিত হচ্ছে বলতে পারেন, সবই বলতে পারেন, আপনাকে কেউ কিন্তু সাম্প্রদায়িক বলবে না। এইখানে যদি আপনি ভারতের সমালোচনা করবেন তো তখনই আপনি সাম্প্রদায়িক হয়ে গেলেন। এটাই হচ্ছে মহা মুশকিল। এখানকার কিছু সুধী সমাজ আছে, কিছু এবং সরকার আছে, আপনি যদি ভারতের সমালোচনা করেন আপনি সাম্প্রদায়িক হলেন। এই মনোবৃত্তি যতদিন থাকবে ততদিন ফেলানি নয়, আরো বহু হত্যা হবে এবং চলতেই থাকবে। বিডিআর ধ্বংসযজ্ঞ আর সেই প্রক্রিয়ার একটা অংশ মাত্র।
তো জনাব শফিক রেহমান, ভারতের আদালতে ফেলানি হত্যার রায় এবং সীমান্ত পরিস্থিতি নিয়ে রেডিও তেহরানের সাথে একান্তে কথা বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমাকে কথা দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।